ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। আমরা যে ও নবী আপনার দিবানা, যেতে চাই সোনার মদিনা, কোন পথে হব ও রওয়ানা, বলে দাও শাহে এ মদিনা। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, উম্মতের দরদি নবী ইয়া হাবিবাল্লাহ, মরণে আমি এই যে একা, ওই কবরে থাকি এই একা, হাসরে উঠি একা, সেটা পাই যেন নবী আপনা আরি দেখা। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম। ও নবী আপনি তো ঘুমান না রাতে, দেখা দেন আশিক এদের সাথে, নিয়ে যান আপনার রোজাতে, দরুদ সালাম জানাতে। নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। সকল বসবান বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামি'i খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। যাই হোক, সকাল থেকে কলমা খতম হলো, কোরআন শরীফ খতমে কোরআন তেলাওয়াত হয়েছে। আর নটার পর থেকে সিলসিলার অসংখ্য ওলামা হযরত, সময় সংক্ষেপ কথা বলছেন, ওলামা হযরত ওয়াজ নসিহত করেছে। আমি বলার মতো কিছু নেই। আখেরি দোয়া করবেন আমারই দাদা মাওলানা আব্দুল কাদের সাহেব। তবে একটা কথা বলে দিয়ে যাই বাবাজি, আব্বাজান জানার ইসালে সবে আজকের আপনারা এসেছেন, তিনি কেমন ছিল ওটা আমার আর বলা লাগবে না, তার ইন্তেকাল প্রমাণ হয়েছে, কথা বলছেন না। তার ইন্তেকাল মুফতি মুজাহিদ সাহেব বললেন কত আসানের সঙ্গে ইন্তেকাল হলো। তার ইন্তেকাল, হ্যাঁ আমাদের মাদ্রাসার ওস্তাদ ছিল, আমার বড় ভাই ছিল। তানার তিনি ইন্তেকাল অবস্থায় যখন তানাকে নিয়ে ডায়মন্ড হারবার মুখী যাচ্ছিল, তিনি নিজেই বলছে, ওস্তাদ আমার মাদ্রাসার শিক্ষককে বলছে সূরা ইয়াসিন পাঠ করো। কথা বলছেন, ইয়াসিন পাঠ করছে, তিনি আসানের সঙ্গে তার কোলে মাথায় দিয়ে আছে, আর আল্লাহ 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 আওয়াজ দিতে দিতে ইন্তেকাল হয়েছে। জোরে কথা বলছেন। অনেক মানুষ দেখেছি ইন্তেকাল অবস্থায় পেশাব পায়খানা করে ফেলে, কথা বলছেন না। উহিব্বুস সালিহিনা ওয়ালাস্তু মিনহুম, আল্লাহর ওলিদের সঙ্গে সম্পর্ক তৈরি হয়ে গেলে না, ইমাম শাফি বলছে উহিব্বুস সালিহিনা ওয়ালাস্তু মিনহুম লাআল্লি আনা আনাল্লাহু বিহিম শাফা। কথা বলছেন না। ওলিদের সঙ্গে আমি মানুষ ছোট হতে পারি, সম্পর্ক কিন্তু আমাদের বড়দের সাথে আছে। ভালো মানুষের সহবতে থাকবেন, সহবতে সলে তোরা সলে কুনাত, সহবতে তলে তোরা তলে কুনাত। আল্লাহ ওলিদের সঙ্গে সম্পর্ক তৈরি করলে অটোমেটিক্যালি আপনার জীবন যাত্রাটাও ভালো হবে, দুনিয়া ভালো, আখিরাত ভালো। ওয়াত্তাবিঈ সাবিলা মান আনাবা ইলাই, কোরআন বলছে ওয়াত্তাবিঈ সাবিলা মান আনাবা ইলাই, যে তোমরা তাদের পথ ধারণ করো। কাদের পথ? যারা আমি আল্লাহর দিকে ফিরে এসেছে। জোরে বলে কথা বুঝছেন? আল্লাহর ওলিদের সঙ্গে সম্পর্ক তৈরি করবেন। আব্বাজান একটা কথা বলেছিল আমার, আমার নিজের শোনা কথা, কানে কথা, মিথ্যা কথা বলছি না। আব্বা বলেছিল যে আমার ইন্তেকালটা কোনো রোগে হবে না। ভালো করে শোনেন, আমার ইন্তেকালটা কোনো রোগে হবে না, হঠাৎ ইন্তেকাল হবে। আমার পীর মোর্শেদ মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ বলেছে, বাবা রইসউদ্দিন তোমার ইন্তেকাল কোনো রোগে হবে না, হঠাৎ ইন্তেকাল হবে, আর ইন্তেকালে তোমার কলমা নসিব হবে। জোরে, তার প্রমাণ পেয়েছি। কথা বুঝছেন? ইত্তাকু ফিরাসাতাল মুমিনিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহর ওলিদেরকে ভয় করো, আল্লাহর ওলিদের দেখাটা তারা আল্লাহর নূরের ভিতর দিয়ে দেখতে পায়। জোরে বলেন। আল্লাহর ওলিরা যে জায়গায় তাকায় সে মাটি থাকে না, মাটি সোনা হয়ে যায়। তার সোহবত যারা পেয়েছে তারা এক একজন ধন্য হয়ে গেছে। আল্লাহর ওলিদের সোহবত। একজন শুয়ে রয়েছে আমার আব্বাজান, কত বড় আলেম, কত বড় ইবাদত গুজার, কত বড় মুত্তাকি, সেটা বলে বোঝানো সম্ভব নয় আপনাদের কাছে। যারা ওনার সোহবত পেয়েছে, সম্পর্ক মিশেছে, তারা জানে ওনার রাগ ছিল না, হেসে কথা বলতো, কথা বলছেন না। যাই হোক, আল্লাহ যেন তার কবরটাকে জান্নাতের নূর দিয়ে ভরে দেয়, কবর থেকে রাসূলের রওজা পর্যন্ত সোজা পরিষ্কার রাস্তা বানিয়ে দেয়। সকল আল্লাহুম্মা আমিন। কিয়ামত পর্যন্ত কবরে জান্নাতের হাওয়া প্রবাহিত করে দেয়, জান্নাতের নাজ নেয়ামত কবরে শুয়ে শুয়ে পাওয়ার তৌফিক দেন। সকল আল্লাহুম্মা আমিন। দোয়া হবে মাওলানা আব্দুল কাদের সাহেব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো যারা বাইরে আশেপাশে আছেন চলে আসেন। মাওলানা আব্দুল কাদের ফাতেহি আমার বড় ভাই, উনি দোয়া করবেন। তারপরে নামাজ হবে, নামাজের পর জিয়ারত হবে, তারপরে খানা পিনা হবে। কথা বলছেন? ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ। আমরা যে ও নবী আপনার দিবানা, যেতে চাই সোনার মদিনা, কোন পথে হব ও রওয়ানা, বলে দাও শাহে এ মদিনা। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, উম্মতের দরদি নবী ইয়া হাবিবাল্লাহ, মরণে আমি এই যে একা, ওই কবরে থাকি এ একা, হাসরে উঠি এ একা, সেতে পাই যেন নবী আপনা আরি দেখা। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম। ও নবী আপনি তো ঘুমান না রাতে, দেখা দেন আশিক এদের সাথে, নিয়ে যান আপনার রোজাতে, দরুদ সালাম জানাতে। নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাতুল্লাহ। সকল বসে বলেন, বালাগাল উলা বিকামালিহি কাশাবাদ দুজা বিজামালিহি হাসনাত জামি'i খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। যাই হোক, সকাল থেকে কলমা খতম হলো, কোরআন শরীফ খতমে কোরআন তেলাওয়াত হয়েছে। আর নটার পর থেকে সিলসিলার অসংখ্য ওলামা হযরত, সময় সংক্ষেপ কথা বলছেন, ওলামা হযরত ওয়াজ নসিহত করেছে। আমি বলার মতো কিছু নেই। আখেরি দোয়া করবেন আমারই দাদা মাওলানা আব্দুল কাদের সাহেব। তবে একটা কথা বলে দিয়ে যাই বাবাজি, আব্বাজান জানার ইশারা সবে আজকের আপনারা এসেছেন, তিনি কেমন ছিল ওটা আমার আর বলা লাগবে না, তার ইন্তেকাল প্রমাণ হয়েছে, কথা বলছেন না। তারা ইন্তেকাল, মুফতি মুজাহিদ সাহেব বললেন কত আসানের সঙ্গে ইন্তেকাল হলো। তারা ইন্তেকাল, হ্যাঁ, আমাদের মাদ্রাসার ওস্তাদ ছিল, আমার বড় ভাই ছিল। তানার তিনি ইন্তেকাল অবস্থায় যখন তানাকে নিয়ে ডায়মন্ড হারবার মুখী যাচ্ছিল, তিনি নিজেই বলছে, ওস্তাদ আমার মাদ্রাসার শিক্ষককে বলছে সূরা ইয়াসিন পাঠ করো। কথা বলছেন, ইয়াসিন পাঠ করছে, তিনি আসানের সঙ্গে তানার কোলে মাথায় দিয়ে আছে, আর আল্লাহ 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 আওয়াজ দিতে দিতে ইন্তেকাল হয়েছে। কথা বলছেন, অনেক মানুষ দেখেছি ইন্তেকাল অবস্থায় পেশাব পায়খানা করে ফেলে। কথা বলছেন না। উহিব্বুস সালিহিনা ওয়ালাস্তু মিনহুম, আল্লাহর ওলিদের সঙ্গে সম্পর্ক তৈরি হয়ে গেলে না, ইমাম শাফি বলছে উহিব্বুস সালিহিনা ওয়ালাস্তু মিনহুম লাআল্লি আনা আনাল্লাহু বিহিম শাফা। কথা বলছেন না, ওলিদের সঙ্গে আমি মানুষ ছোট হতে পারি, সম্পর্ক কিন্তু আমাদের বড়দের সাথে আছে। ভালো মানুষের সহবতে থাকবেন, সহবতে সলে তোরা সলে কুনাত, সহবতে তলে তোরা তলে কুনাত। আল্লাহ ওলিদের সঙ্গে সম্পর্ক তৈরি করলে অটোমেটিক্যালি আপনার জীবন যাত্রাটাও ভালো হবে, দুনিয়া ভালো, আখিরাত ভালো। ওয়াত্তাবিঈ সাবিলা মান আনাবা ইলাই, কোরআন বলছে ওয়াত্তাবিঈ সাবিলা মান আনাবা ইলাই, যে তোমরা তাদের পথ ধারণ করো। কাদের পথ? যারা আমি আল্লাহর দিকে ফিরে এসেছে। জোরে বলে কথা বলছেন। আল্লাহর ওলিদের সঙ্গে সম্পর্ক তৈরি করবেন। আব্বাজান একটা কথা বলেছিল, আমার আমার নিজের শোনা কথা, কানে কথা, মিথ্যা কথা বলছি না। আব্বা বলেছিল যে আমার ইন্তেকালটা কোনো রোগে হবে না। ভালো করে শোনেন, আমার ইন্তেকালটা কোনো রোগে হবে না, হঠাৎ ইন্তেকাল হবে। আমার পীর মোর্শেদ মুফতি আজম মেজলা হুজুর পীর রহমতুল্লাহ বলেছে, বাবা রইসুদ্দিন তোমার ইন্তেকাল কোনো রোগে হবে না, হঠাৎ ইন্তেকাল হবে, আর ইন্তেকালে তোমার কলমা নসিব হবে। জোরে, তার প্রমাণ পেয়েছি। কথা বুঝছেন? ইত্তাকু ফিরাসাতাল মুমিনিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, আল্লাহর ওলিদেরকে ভয় কর, আল্লাহর ওলিদের দেখাটা তারা আল্লাহর নূরের ভিতর দিয়ে দেখতে পায়। জোরে বলেন। আল্লাহর ওলিরা যে জায়গায় তাকায় সে মাটি থাকে না, মাটি সোনা হয়ে যায়। তারা সোহবত যারা পেয়েছে তারা এক একজন ধন্য হয়ে গেছে আল্লাহর ওলিদের সোহবত। একজন শুয়ে রয়েছে আমার আব্বাজান, কত বড় আলেম, কত বড় ইবাদত গুজার, কত বড় মুত্তাকি, সেটা বলে বোঝানো সম্ভব নয় আপনাদের কাছে। যারা ওনার সোহবত পেয়েছে, সম্পর্ক মিশেছে, তারা জানে ওনার রাগ ছিল না, হেসে কথা বলতো, কথা বলছেন না। যাই হোক, আল্লাহ যেন তার কবরটাকে জান্নাতের নূর দিয়ে ভরে দেয়, কবর থেকে রসুলের রওজা পর্যন্ত সোজা পরিষ্কার রাস্তা বানিয়ে দেয়, সকল আল্লাহুম্মা আমিন। কিয়ামত পর্যন্ত কবরে জান্নাতের হাওয়া প্রবাহিত করে দেয়, জান্নাতের নাজ নেয়ামত কবরে শুয়ে শুয়ে পাওয়ার তৌফিক দেন, সকল আল্লাহুম্মা আমিন। দোয়া হবে মাওলানা আব্দুল কাদের সাহেব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো যারা বাইরে আশেপাশে আছেন চলে আসেন। মাওলানা আব্দুল কাদের ফাতিহি আমার বড় ভাই, উনি দোয়া করবেন। তারপরে নামাজ হবে, নামাজের পর জিয়ারত হবে, তারপরে খানা পিনা হবে। কথা বলছেন। ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ। আমরা যে ও নবী আপনার দিবানা, যেতে চাই সোনার মদিনা, কোন পথে হব ও রওয়ানা, বলে দাও শাহে এ মদিনা। নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, উম্মতের দরদি নবী, ইয়া হাবিবাল্লাহ, মরণে আমি এই যে একা, ওই কবরে থাকি এই একা, হাসর।